আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। Factory H and Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথেই আছি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা যে যেখানেই জব করছেন তারা আরও কিছুদিন স্টে করেন, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক পরিবেশ বা দেশের সার্বিক পরিবেশ স্বাভাবিক না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কোথাও অ্যাপ্লাই করবেন না। যে যেখানেই কাজ করছেন সেখানেই সেইভাবেই কাজ করেন। এখানে একটি বিষয় বিদ্যমান, আপনারা যদি কোথাও অ্যাপ্লাই করেন, কোন প্রসেসে অ্যাপ্লাই করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, কোন অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, এটা একটি বড় বিবেচ্য বিষয়। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ক্লিয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। এর আগে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার এবং প্রফেশনাল যারা আছেন সবাই খুব ফ্রিতে অ্যাপ্লাই করতো বাংলাদেশের একমাত্র সবথেকে বড় জব সাইট, সেটা হচ্ছে bdjobs.com। bdjobs.com থেকে আপনারা খুব ফ্রিলি অ্যাপ্লাই করেছেন এবং অনেকে চাকরি পেয়েছেন এবং আপনারা অধিকাংশ ফ্রেশার যারা আছে তারা উপকৃত হয়েছে এবং এক্সপিরিয়েন্স সম্পন্ন যারা আছে তারাও বিডি জবসের মাধ্যমে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছেন এবং আপনারা উপকৃত হয়েছেন। কিন্তু এই মুহূর্তে bdjobs.com তারা বিডি জবস প্রো অপশন চালু করেছে, সেখানে অবশ্যই কিন্তু আপনাকে ফ্রির অপশন আর নাই। তারা প্রো অপশনের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করে মান্থলি, কোয়ার্টারলি এবং ইয়ারলি, এই যে তিনটি অপশন তারা করেছে, এই অপশনের মাধ্যমে আপনাকে পেমেন্ট করেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু তারা বিডি জবস প্রো অপশন চালু করেছে, সেহেতু আপনি যদি ফ্রি দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার সিভিটা তারা প্রমোট করবে না। এটা স্বাভাবিক, এটা আমি না, এটা যদি আপনারাও হয়ে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের বিডি জবস অ্যাকাউন্ট যাদের আছে তাদের কিন্তু আপনারা দেখেন যে লাস্ট 3 মান্থ বা 4 মান্থ আপনারা যারা অ্যাপ্লাই করছেন কোথা থেকে কিন্তু কোথাও ডাক পাচ্ছেন না। ডাক না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনারা হয়তো বা ফ্রি ইউজ করছেন। বিডি জবস যদি ফ্রি ইউজ করেন তাহলে আপনারা কোথা থেকে ডাক পড়বে না, কারণ তারা বিডি জবস প্রো অপশন যখন চালু করেছে এবং তারা একটা অলরেডি বিজনেসের সাথে তারা অ্যালাইন্ড হয়েছে, যে কারণে তারা কিন্তু কখনোই আপনার ফ্রি সিভিটাকে কোনো কোম্পানির কাছে তারা প্রমোট করবে না। যে কারণে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি বিডি জবসের কোন প্যাকেজটি নিচ্ছেন। তো আমি সর্বপ্রথম আমি যেই প্যাকেজটা ইউজ করি সেটা হচ্ছে আমার বাস্তবিক ধারণা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, যারা এন্ট্রি লেভেল থেকে মিড লেভেল পর্যন্ত জব করে তাদের জন্য বেসিক যে অপশনটা আছে, তারা বেসিকের যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা দিয়েই কিন্তু আপনারা প্রথমেই আপনারা আপনাদের সিভিটাকে প্রমোট করতে পারবেন। তো যে কারণে আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি যে আপনারা কিভাবে আপনারা এই বিডি জবস প্রো অপশন থেকে আপনারা কোন প্যাকেজটি নেবেন সেটা আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, কিছুটা হলেও আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে।
যে কারণে আপনাদের সেটের সর্বপ্রথম হ্যান্ডসেট থেকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে ঠিক আমি যেভাবে দেখছি এখান থেকে আপনারা বিডি জবসের যে অ্যাপসটা আছে এটা ইনস্টল করবেন। এটা হচ্ছে আমার বিডি জবসের অ্যাকাউন্ট। আমার অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এর মধ্যে আমার কিন্তু বিডি জবসের প্রো অপশনের প্যাকেজ কিনা আছে যেটা দেখছেন, এবং আমার প্রোফাইলটা 100% কমপ্লিট করা আছে। আপনারা সর্বপ্রথম আপনাদের যে প্রোফাইল আছে সে প্রোফাইলটা আপনারা সুন্দর করে আপনাদের মতো করে তৈরি করে নেবেন। তো দেখেন এরপরে কিন্তু বিডি জবস প্রো যে অপশনটা আছে সেই প্রো অপশনে আপনারা দেখছেন এখানে তিনটি ক্যাটাগরিতে দেওয়া আছে, একটি হচ্ছে মান্থলি, একটা কোয়ার্টারলি, একটা ইয়ারলি। এই তিনটা প্যাকেজে দেখেন বেসিকে আছে 99 টাকা মান্থলি, স্ট্যান্ডার্ডে আছে আপনার 149 টাকা এবং প্রিমিয়ামে আছে 199 টাকা। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলেছি যারা আপনারা এন্ট্রি লেভেল থেকে মিড লেভেল পর্যন্ত আছেন আপনাদের জন্য বেসিকই এনাফ। এর থেকে বেশি দামের প্যাকেজ আপনাদের নেওয়ার কোনো কারণ নাই। আপনারা হয়তোবা মনে করছেন যে বেশি দামের প্যাকেজ নিলে হয়তোবা আপনাদের ইন্টারভিউতে কল করবে, বিষয়টা এরকম না। আপনারা বেসিক দিয়েই আপনারা নিতে পারেন। বেসিক অপশন থেকেও কিন্তু আপনারা আপনাদের সিভিটাকে প্রমোট করতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা মান্থলি প্যাকেজ নেবেন না কোয়ার্টারলি নেবেন না ইয়ারলি নেবেন। এখানে তিনটি ক্যাটাগরি আছে, তিনটি ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরি আপনারা নেবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রমোট করব যে ইয়ারলি প্যাকেজ, ইয়ারলি বেসিক যে প্যাকেজটা আছে সেটা 399 টাকা দিয়ে কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। 399 টাকার প্যাকেজে আমি নিয়েছি বেসিকের জন্য, বিডি জবস পুরো অপশন থেকে আপনারা বেসিকের যে 399 টাকার প্যাকেজ নিয়েছি এটা নিলে আপনাদের জন্য খুবই খুবই উপকৃত হবেন। কারণ পার মান্থ আছে আপনার বেসিকে হচ্ছে 99 টাকা ছিল, তার মানে প্রায় 1000 টাকার ঊর্ধ্বে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। আর অনলি 399 টাকা দিয়ে আপনারা ওরা 67% ছাড় দিয়ে 399 টাকার একটা প্যাকেজ দিয়েছে। এক বছর আপনি নিশ্চিন্তে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং বিডি জবস আপনার সিভিটাকে প্রমোট করবে। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা।